কেউ ঠান্ডা পানি পান করছেন, কেউ ফল খাচ্ছেন, কেউ ছায়ার খোঁজে ঘুরছেন। Spain এর রাজধানী মাদ্রিদের রাস্তায় সোমবার ৩৭ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে পড়েন পর্যটকরা। দেশটির আবহাওয়া দপ্তর জানায়, দেশের অনেক অংশেই ৪০ থেকে ৪২ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, জলবায়ু পরিবর্তনের কারণে ইউরোপের দেশগুলো, বিশেষ করে Spain, বারবার তাপপ্রবাহের মুখে পড়ছে, আর এতে হুমকির মুখে পড়েছে দেশটির পর্যটন খাত। পর্তুগালে সোমবার থেকে বনাঞ্চলে প্রবেশে নিষেধাজ্ঞা জারি করেছে সরকার, কারণ দেশ জুড়ে চলছে তীব্র গরম এবং এর সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে দাবানলের ঝুঁকি। আইবেরিয়ান উপদ্বীপ জুড়ে এক মারাত্মক হিটওয়েভ বইছে। উত্তর পর্তুগালে তাপমাত্রা ছুঁয়েছে ৪০ ডিগ্রি সেলসিয়াস। দেশটির আলমাডা অঞ্চলে দাবানলের আশঙ্কায় বনাঞ্চলে পাহারা দিচ্ছে ফায়ার সার্ভিস ও পুলিশ। ইরাকে চলমান খরা ও তীব্র দাবদাহ দেশটির ভঙ্গুর কৃষিখাতকে এক ভয়াবহ বিপর্যয়ের দিকে ঠেলে দিয়েছে। প্রতিদিনই ৫০ ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়ে যাচ্ছে তাপমাত্রা। এর পরিণতি হিসেবে প্রতিদিন বিশ্বের সবচেয়ে উত্তপ্ত শহরগুলো তালিকায় থাকছে ইরাকের অন্তত ৫টি শহর। তীব্র গরমে চাষাবাদ বন্ধ রেখেছেন মধ্যপ্রাচ্যের এই দেশটির হাজার হাজার কৃষক। এশিয়াতেও উত্তাপ ছড়াচ্ছে দাবদাহ। ৪২ ডিগ্রি গরমে হাঁসফাঁস করছেন জাপানের খেটে খাওয়া মানুষেরা। প্রতিদিন গড় তাপমাত্রা ৩৮ থেকে ৩৯ ডিগ্রির মধ্যে ঘোরাফেরা করছে। কিয়োটো শহরে পর্যটকদের টানতে টানতে গরমে ঝলসে যাচ্ছেন রিকশা চালকরা। তারা বলছেন, ঐতিহাসিক অ্যারাশিয়ামা অঞ্চলে রিকশা চালানো এখন শুধু শরীরের খাটুনি নয়, জীবন মরণ লড়াই। নাদিম মারজান, সময় সংবাদ।